দেশে আমরা যারা জামাই আছি এটা মনে হয় রেকর্ড হয়ে কালকে আমার ম্যাডাম শুনবে শুনো কপালে যা আছে হবে আমরা জামাইরা যেভাবে আমাদের শাশুড়িকে শ্বশুরকে যেইভাবে দেখি যেই নজরে দেখি আর যেভাবে আচরণ করি বউগুলো যদি তার হাত আমার মা বাবার সাথে আমাদের মা বাবার সাথে ওইটা করতো এই দেশে কোন ছেলে আলাদা হওয়া লাগতো না

ভাইজনের বলছে আপনাদেরকে বাস্তে যদি চান চারটা যে ফরজ কাজ আছে তার ভিতরে কিন্তু শামির সেবা স্বামীর মন জয় করা আপনি পারছেন না শয়তানে ধকাই হোক আর শয়তান বসে নেই আপনাদের গয় জাহান্নামেতে যায় এইজন্য শামির দোরদবাবার মন থেকে নিতে দিয়েছে

বাবার বাড়ির কথা তুলে মাঝে মাঝে স্বামীর মনে কষ্ট দেয় ফোটা দেয় তুমি আমার জেন আমি চেয়ারম্যানের মেয়ে আমার ভাই একটা মাস্তান তিন নাম্বারে হান্না না যে স্বামীর খেদমত করা দরকার এটা করে না আর উল্টা খেদমত নেয় যদি বলেন একটু আমি যে আট ঘন্টা ডিউটি করে আসলাম একটু পানি দাও তুমি ডিউটি করে বসেছিলাম পানি নিজে ঢেলে খাবার আমার একটু ঢেলে দাও চার নাম্বারে পেয়েছি কান্না না অহংকারী হয়তো সম্পদের রূপের অথবা বংশের সব সময় যারা অহংকার করে চলে শয়তানের টার্গেটে পরিণত হয়েছে পাঁচ নাম্বারে পেয়েছি হাত দা স্বামীর পছন্দের যারা গুরুত্ব দেয় না নবীজি জানিয়েছেন বাজার থেকে যদি স্বামী কিছু নিয়ে আসে পছন্দ যদি নাও হয় সামনা সামনে কোনো কথা বলবো না অথচ আপনি আপনার টার্গেট মতো সামর্থ্য মতো এত কষ্ট করে একটা শাড়ি নিয়ে আসবে জীবন ওর মনই পাবে না এরকম ভাব আছে কার হাত তো

আপনাকে যারা শিকার করেছে আপনার উম্মত নিয়ে দাঁড় দেশ থেকে নেবেন না